নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। ৯ বছরের শিশুর কঠিন অপারেশন হল বর্ধমানের মেডিটেক হসপিটালে। অপারেশন সফল হওয়ায় খুশি চিকিৎসকরা। পূর্ব বর্ধমান জেলার মারাং গুরুং সেবা নিকেতনে চিকিৎসা করতে আসা একটি শিশু গুরুতর অসুস্থ হওয়ায় তাকে অপারেশন করার জন্য নিয়ে আসা হয় বর্ধমানের মেডিটেক হসপিটালে। এখানে তার অপারেশন করেন ডাক্তার প্রণয় ঘোষ। অ্যানাস্থেসিস্ট হিসাবে ডাক্তার ছিলেন স্বর্ণ মুকুল সাহা। এই অপারেশন প্রসঙ্গে জানাতে গিয়ে ডাক্তার প্রণয় ঘোষ বলেন, এটি অত্যন্ত ক্রিটিক্যাল অপারেশন ছিল। মেয়েটির সিস্ট অত্যন্ত বড় হয়ে গিয়েছিল। এটা আরো বড় হয়ে গেলে মেয়েটির শারীরিক অবস্থা আরো খারাপ হতো। খুবই রিস্ক নিয়ে আমাদের অপারেশন করতে হয়েছে। প্রায় 4.5 ঘন্টার অপারেশনে সাফল্য মিলেছে। আমরা ৭২ ঘন্টা এই শিশুটিকে সব রকম ভাবে নজরে রাখতে চাই। ৯ বছর বয়সী শিশুর এই ধরনের অপারেশন প্রথম করলাম। অপারেশন সফল হওয়ায় আমরা সকলেই খুশি।
স্যার, আজকে যে অপারেশন ছিল সেটা কতটা ক্রিটিক্যাল ছিল এবং কতটা সময় লাগলো যার বিস্তারিত যদি বলেন।
আজকের অপারেশন খুবই ক্রিটিক্যাল ছিল। একটা ৯ বছরের বাচ্চা মেয়ের কোলেডোকাল সিস্ট হয়ে গেছিলো, যেটা খুবই রেয়ার কন্ডিশন এবং সেটা খুব প্রাণঘাতী কন্ডিশন। তো তার জন্য আমরা হেপাটিকোজেজুনোস্টমি অপারেশন করলাম। এটা খুবই ক্রিটিক্যাল এবং ডিউরিং ওটি যা ফাইন্ডিংস পাচ্ছিলাম তাতে তো অনেক বড় হয়ে গেছিলো ব্যাপারটা। যদি আরও দেরি করা হতো তাহলে আরও মেবি আরও খারাপ হয়ে যেত। তো খুবই ক্রিটিক্যাল ওটি ছিল আর মোটামুটি 4.5 ঘন্টা তো লেগেইছে অপারেশন শেষ করতে।
তো এরকম অপারেশনের ক্ষেত্রে তো একটা রিস্ক থেকেই যায় নাকি?
অবশ্যই রিস্ক তো খুবই আছে। আজকে অপারেশন হয়েছে, ইভেন আগামী 72 ঘন্টা অবধিও খুব রিস্ক থাকবে। তো সেটা আমরা ক্লোজ অবজারভেশনে মনিটরিংয়ে রাখবো যাতে কোনো অসুবিধা না হয়, পেশেন্ট যাতে সুস্থ থাকে।
ওরকমই গেছে। আর কোথায় করলেন এইটা?
মেডিটেক হসপিটালে।
এর আগে এরকম অপারেশন কতগুলো করেছেন?
এর আগে এরকম প্রায় 20-25টা অপারেশন করেছি, সেম অপারেশন, কিন্তু বাচ্চা ছেলের অপারেশন এটা প্রথম আমার, এবং মানে এই কেসে তো সেটা আমি খুবই খুশি।
এটাতে যে অপারেশন তাতে তো অ্যানাস্থেসিয়ার যেটা একটা বিশেষ ব্যাপার থাকে, যেহেতু বাচ্চাটাকে অপারেশন অজ্ঞান করার ব্যাপারে কি বলবেন সে ব্যাপারে?
হ্যাঁ, অবশ্যই আমাদের ডক্টর স্বর্ণমুকুল স্যার আছেন, উনি অ্যানাস্থেসিস্ট, আমাদের খুবই সহযোগিতা করেছেন এবং ওনার ভূমিকা অপরিসীম। মানে এইসব অপারেশনে অ্যানাস্থেসিয়ার যথেষ্ট ভূমিকা থাকে, ওনাকে ছাড়া তো আমরা এই সাকসেসফুল করাই যাবে না।
তো আপনার নাম?
ডক্টর প্রণয় ঘোষ।
শিশুটিকে এখানে চিকিৎসা করানোর জন্য নিয়ে এসেছিলেন RMP doctor Kalyani রায়। তিনি বলেন, মারাং গুরুং সেবা নিকেতনে আসা এই মেয়েটি প্রায় জন্মের পর থেকেই খুবই কষ্ট পাচ্ছিল। আমি বিষয়টি জানতে পারার পর তার অপারেশনের ব্যবস্থা করি। তারা খুবই দুস্থ পরিবার। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে তাদের এখানে অপারেশনের ব্যবস্থা করা হয়। প্রত্যেক চিকিৎসকের আন্তরিক সহযোগিতায় এই কঠিন অপারেশনটি সাফল্যমণ্ডিত হয়েছে।
ওনাদের জোয়াং জোয়াং মারাংবুরু সেবানিকেতন। এর আগে ওনারা আমাকে 3-4 বার ইনভাইট করেছেন, কিন্তু আমি না থাকার জন্যে যেতে পারিনি। যাই হোক, এদিন আমি গিয়েছিলাম। যাওয়ার পরে ওখানে গিয়ে দেখলাম অনেক মানে আদিবাসী সম্প্রদায় যে এত বড় একটা জায়গায় যেখানে সরকার মান্ডি বলে একজন আছেন, যিনি আমার জীবনে একটা প্রথম আমি পেলাম যে মরে যাওয়ার পরে মানুষ মানুষকে পুজো করে বা তার ছবিতে পুজো করে, কিন্তু ওখানে গিয়ে আমি যখন ঢুকি দেখছি একটা জীবন্ত মানুষ, তার স্ট্যাচু করে এই দিদিরা বা উনি যে সরকার মান্ডি যিনি একজন আছেন, উনি মাকে পুজো করে তারপরে দুনিয়ার সমাজসেবার কাজ করেন। আমি দেখে ওখানে গিয়ে দেখে আমার সমস্ত ডক্টরদেরকে আমি ইনভাইট করি, RMP ডক্টরদের। তো আমাদের যে ব্লক সভাপতি, সবার সম্পাদক সবাই এসেছিলেন এবং আমাকে সবাই সহযোগিতা করেছিলেন। প্রায় আমরা 65 থেকে 70 জন ডক্টর ছিলাম RMP। তো আমাদের একটাই গর্ব যে আমরা RMP doctor, যেখানে আমাদের সরকার এখনও স্বীকৃতি দিতে পারছেন না, যে ডক্টরের মাধ্যমে আমরা এত বড় ডক্টরদের কাছে আসতে পারছি, এত বড় রুগীদেরকে নিয়ে আসতে পারছি। আজকে দেখুন আমি সাকসেসফুল যে আমি একজন RMP practitioner হয়ে একটা সার্জেনের কাছে এত বড় বড় কেস পৌঁছে দিতে পারছি। তো এদের যে মেয়েটার কেসটা হয়েছিল, এ মেয়েটা প্রায় জন্মগত থেকে বলছে জানি রোগটা, মানে জন্মের পর থেকে এরা এরকমভাবে ভুগতে থাকছে, কি হঠাৎ করে পেটে যন্ত্রণা হয়, তারপরে বমি করে, এরকম করে এরা কালনা কাটোয়া, এ কোথায় এই হসপিটাল সেই হসপিটাল, এরকম করে করে এই দিদির সঙ্গে আমার ওখানে গিয়ে পরিচয় হয়। তো দিদি আমাকে বললেন, ম্যাডাম আপনি তো এত বড় হসপিটালে রয়েছেন, তো দেখুন না আমাদের এই মেয়েটার জন্য যদি কিছু করতে পারেন। আমি তুরন্ত বললাম ঠিক আছে আপনি নিয়ে চলে আসুন, আমি একবার স্যারকে দেখাই, স্যার কি বলেন আমি একবার জেনে নিই। তো স্যারকে দেখানোর পরে স্যার তো সঙ্গে সঙ্গে আমাকে বলে দিলেন যে ঠিক আছে আপনি এখানেই ভর্তি করে দিন, আমি এখানেই এ গ্রেডে আপনাকে করে দেবো, এবং স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে যেটা মেডিটেক হসপিটাল ওনাকে সাহায্য করেছেন। তো আমি তো নামমাত্র, সম্পূর্ণ স্বর্ণমুকুল স্যার, প্রণয় স্যার, আমাদের আব্বাস স্যার, তারপরে ডক্টর গোলাম স্যার, সবাই মিলে থেকে আমি আজকে পেশেন্টটাকে সুস্থ করতে পেরেছি। পেশেন্টটা 3 ঘন্টা 35 মিনিট মতো অপারেশন হয়েছে, এখনও পেশেন্টটাকে বেরোয়নি। যাই হোক, বেরোনোর পরে বোঝা যাবে যে কী ছিল কী না ছিল। তা আমি চাই আপনারা সবসময় এদের পাশে থাকবেন, বা মিডিয়াকে বলবো, রাজ্য সরকারকে বলবো যে এসব মানুষদের পাশে থেকে যেন আমি একটা সমাজের কাজ করতে পারি, RMP doctor হিসেবে নয়। আর আমাদের RMP ডক্টররা যেন সবসময় এই জেনারেল ডক্টরদের বলুন, MS doctor বলুন, MBBS doctor বলুন, তাদেরকে বলুন যেন আমাদেরকে একটু সাহায্য করে, যেন আমরা এইভাবে এগিয়ে গিয়ে যেন আমরা প্রত্যেকটা মানুষের সেবা করতে পারি। আর কিছু নয়, এই বলেই আমি আমার বক্তব্য।
আপনার নাম?
কল্যাণী রয়।
RMP practitioner.
বলছি ম্যাডাম, কি কি অসুবিধা ছিল হসপিটালে এই ইয়েটা হলো, কতদিন ধরে এটাতে ভুগছিল?
হয়েছে প্রায় 2.5 বছর থেকে হয়েছে। প্রথমে পেটে ব্যথা থাকে, দিয়ে পেটে ব্যথার জন্য আমরা পরবর্তী হসপিটালে, কালনা হসপিটালে ভর্তি করিয়েছি 3 থেকে 4 বার। তখন কিছু বলিনি কো। দিয়ে তারপরে দিয়ে আবার এই তো সেই।
যেটা বিষয় হলো যে এতটুকু বাচ্চা, তার অ্যানেস্থেসিয়া যে কোনো একটা রিস্ক থেকেই যায়, কি বলবেন এই বিষয়ে?
রিস্ক তো আছেই, কিন্তু সবচেয়ে মেন কথা হচ্ছে যে বাচ্চার অ্যানাস্থেসিয়ার জন্য প্রপার সেট আপ দরকার। সেই সেট আপ তো সব বর্ধমানের সব নার্সিংহোমে নেই। তো যেহেতু এই মেডিটেক হসপিটালে এই নার্সিংহোমের সেট আপটা ভালো, ওটির সেট আপ, বাচ্চাদের ওটি করা, এখানে 6 মাসের বাচ্চার ওটি হয়েছে, 1 বছরের হয়েছে, তো ওই জন্য কিছু খুব একটা অসুবিধা আমার হয়নি এবং খুব ভালোভাবেই হয়েছে অপারেশানটা। আর তার থেকে মেন কথা হচ্ছে এত বড় অপারেশান 5 ঘন্টা ধরে চলা, এত মানে সব কিছু মনিটারিংয়ের দরকার, তো এই মনিটারিংটা এখানে অ্যাভেলেবেল আছে। ওই জন্য এই শক্ত কাজটা এখানে কিছু একটা মনে হয়নি আমার কাছে, খুব ভালোভাবেই হয়েছে অপারেশান, অসুবিধা কিছু হয়নি। সেট আপ তো সব জায়গায়, এবং সবচেয়ে মেন কথা যে এই সেট আপ কলকাতা বা বিভিন্ন বাইরের জায়গায় করতে গেলে আপনার অনেক টাকা খরচা, যেটা এখানে স্বাস্থ্যসাথীর মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে হয়েছে। মানে এটা স্বাস্থ্যসাথী, মানে এটা বাইরে গেলে মোটামুটি 4 থেকে 5 লাখ টাকা খরচা আছে এই অপারেশানে।
আবার আজকে এই অপারেশন একটি বাচ্চার এবং সম্পূর্ণ স্বাস্থ্যসাথীর মাধ্যমে মেডিটেক নার্সিংহোমে, কি বলবেন, মেডিটেক হসপিটালে?
এটা আমাদের রাজ্য সরকারের একটা স্বপ্নের প্রকল্প স্বাস্থ্যসাথী। আজকে এই স্বাস্থ্যসাথী কার্ডের দ্বারা বহু গরিব মানুষ, বহু নিডি মানুষ আজকে উপকৃত হচ্ছেন। যারা আজকে ভয় পেত এই আমাদের মতো নার্সিংহোমগুলো আসতে, বড় বড় নার্সিংহোম বলে যারা ভীত সন্ত্রস্ত থাকতো যে এত টাকার বিলের বোঝা তাদের উপর চেপে যাবে, সেই জায়গা থেকে স্বাস্থ্যসাথী কার্ড আজকে তাদের এর কাছে একটা রক্ষা কবচ হয়ে দাঁড়িয়েছে। সেই রক্ষা কবচ হয়ে আজকে স্বাস্থ্যসাথী কার্ডের দ্বারা আমরা এত বড় বড় অপারেশন করতে পারছি, আমরাও করে আজকে নিজেদের স্যাটিসফ্যাকশান লেভেলটাকে বাড়াতে পারছি এবং যে মানুষগুলো আমাদের কাছে আসছে তারাও আজকে খুশি খুশি হচ্ছেন, তারাও আজকে একটা উপকৃত হচ্ছেন এই স্বাস্থ্যসাথী কার্ডের দ্বারা বড় বড় অপারেশন করার মাধ্যমে।
স্যার, কি অপারেশন?
আজকে একটা বাচ্চা, 9 বছরের বাচ্চা, যেটা খুব রেয়ার কেস হয়, যেটা ডাক্তারবাবুদের কাছে জানতে পারলাম আমি, গ্যাস্ট্রোজেজুনোস্টমি বলা হয় এটাকে, এবং 4 ঘন্টা থেকে 5 ঘন্টায় অপারেশনটা সময় লেগেছে করতে। খুব বড় মাপের অপারেশন, হ্যাঁ, এবং খুব সাকসেসের সঙ্গে অপারেশনটা কমপ্লিট হয়েছে।